জয়েন হয়ে যাও প্লিজ। আসসালামু আলাইকুম, কে কোথায় আছো সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। আসসালামু আলাইকুম, কে কোথায় আছো সবাই লাইভে জয়েন হয়ে যাও। আসসালামু আলাইকুম, কে কোথায় আছো সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। সঞ্জয় ভাইয়া আছে। আসসালামু আলাইকুম সঞ্জয় ভাইয়া, কেমন আছো? আসসালামু আলাইকুম সঞ্জয় ভাইয়া, কেমন আছো বলো? কি করছো, কেমন আছো সঞ্জয় ভাইয়া বলো, কেমন আছো? আসসালামু আলাইকুম, শুভ দুপুর। কি করছো, কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়েছে কি না তোমার সকালের? লাইক ডান করে দাও প্লিজ, লাইক ডান করে দাও সঞ্জয় ভাইয়া, প্লিজ লাইক ডান করে দাও, লাইক ডান করো। কি করছো বলো, খাওয়া দাওয়া হয়েছে কি না তোমার সকালের? তোমার খাওয়া দাওয়া হয়েছে কি না বলো? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, রহমতুল্লাহ বরকাতু। খাওয়া দাওয়া হয়েছে তোমার বলো, খাওয়া দাওয়া হয়েছে কি না? তো মানে সকালে কি খেয়েছো? এইমাত্র ঘুম থেকে উঠছি। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দুপুরবেলা ঘুম থেকে উঠলেন। আচ্ছা আচ্ছা, ভালো আছো তুমি সঞ্জয় ভাইয়া বলো? আছো তুমি? তুমি কেমন আছো? বাড়িতে সবাই কেমন আছে? নাস্তা এখনো করিনি। আচ্ছা আচ্ছা, কখন করবা সঞ্জয় দাদা ভাই, কখন করবা নাস্তা? যারা যারা আছো টপে যারা আছো একটু কথা বলো প্লিজ। কে কোথা থেকে লাইভটা জয়েন হয়েছো প্লিজ একটু কথা বলো। নাস্তা কখন হবে সঞ্জয় ভাইয়া বলো, নাস্তা কখন হবে তোমার? যারা যারা টপে আছো একটু কথা বলো, লাইভটাকে লাইক করে দাও প্লিজ। যারা যারা টপে আছো একটু কথা বলো। যারা যারা টপে আছো কথা বলো প্লিজ। কে কে আছো কথা বলো। কাজ নেই, কি করব? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিকই আছে। বাড়িতে সবাই কেমন আছে সঞ্জয় ভাইয়া বলো, বাড়িতে সবাই কেমন আছে? বাড়িতে সবাই কেমন আছে? তুমি কেমন আছো বলো। যারা যারা আছো প্লিজ একটু কথা বলো। এই ব্রাশ করে নাস্তা করব। আচ্ছা আচ্ছা আচ্ছা। সঞ্জয় ভাইয়া আছে, আর কে আছে একটু কথা বলো প্লিজ। লাইভটাকে লাইক করে দাও। তোমার বাড়ির সব কেমন আছে? আন্টি আঙ্কেল কেমন আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে সঞ্জয় ভাইয়া, সব ভালো আছে আলহামদুলিল্লাহ, সব ভালো আছে। সকালে কি নাস্তা হয়েছে? ওই তো সকালবেলা পিঠে খেয়েছিলাম আর মুড়ি খেয়েছিলাম, মুড়ি টমেটো দিয়ে ছিল, মুড়ি খেয়েছি, পিঠে মুড়ি। পিঠে মুড়ি খেয়েছি। হ্যাঁ বুঝছো সঞ্জয় ভাইয়া? প্লিজ যারা যারা আছো কথা বলো প্লিজ, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু বলো, কমেন্টে বলো কে কোথা থেকে লাইভটা জয়েন হচ্ছ। সাপোর্ট করলে সবাই সাপোর্ট পাবে ইনশাআল্লাহ। বাড়িতে জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা ভালো থাকলেই ভালো। হাসিনুর খাতুন কেমন আছো দিদি? আলহামদুলিল্লাহ ভালো আছি হাসিনুর বনু। তুমি কেমন আছো আমার সোনা পাখি, আমার কলিজার বনু, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো একটু প্লিজ বলো। আমি তো না মরে বেঁচে আছি। আচ্ছা আচ্ছা আচ্ছা। প্লিজ যারা যারা আসো, হাসিনুর বনু তুমি কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও। হাসিনুর বনু তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে বলো প্লিজ। সবাইকে বলছি সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। সবাই একটু সাপোর্ট করুন প্লিজ, সবাই একটু সাপোর্ট করুন। সবাই ফাটাফাট লাইক করে দাও। হ্যাঁ সবাই একটু লাইক করে দাও প্লিজ, চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে দাও। আমার তো খালি সঞ্জয় ভাইয়া বুঝছো, আমার খালি কমে যাচ্ছে, ওই সাবস্ক্রাইব, মানে সাবস্ক্রাইবার খালি কমে যাচ্ছে খালি। 799টা ছিল রাত্রে, এখন 797টা আছে। প্লিজ যারা যারা আছো কথা বলো প্লিজ, লাইভটাকে একটু লাইক করে দাও, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ। হ্যাঁ কে কে আছো, কে টপে কে আছো একটু কথা বলো। টপে সঞ্জয় ভাইয়া আছে, আর কে আছে কথা বলো প্লিজ। যে আছো একটু কথা বলো। যেই আছো কথা বলো প্লিজ। কোথা থেকে লাইভটা দেখছো একটু একটু কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। লাইক ডান করো প্লিজ, সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
একটু লাইক করে দাও, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে যাও। লাইভটাকে একটু লাইক করে যাও, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাও প্লিজ। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে যাও প্লিজ। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। সবাই সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, সবাই সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ও আমার বন্ধু থেকে শেয়ার করা চলবে আপনার চ্যানেলটা। আচ্ছা, যারা যারা আছে তারা একটু কথা বলো প্লিজ। লাইভটাকে একটু লাইক করে দাও। লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও। ডবল ট্যাপ করে লাইভটা লাইক করে দাও প্লিজ সবাই। সবাই ডবল ট্যাপ করে লাইভটা লাইক করো প্লিজ। আচ্ছা সঞ্জয় ভাইয়া বলো, তুমি তো এখন ব্রাশ করছো তাই না? কে কে তিনজন আছো কথা বলো প্লিজ। লাইভটাকে একটু লাইক করে দাও, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ। কে কে তিনজন আছো কথা বলো। কে কে তিনজন আছো কথা বলো। দুজন আছো, একটা সঞ্জয় ভাইয়া আছে, আর কে আছো কথা বলো। আমার কলিজার বনু হাসিনুর বনু কোথায় গেলে তুমি? তুমি আছো না তুমি চলে গেছো? হাসিনুর বনু আমার, বলো কথা। হাসিনুর তুমি আছো কি না বলো। যারা যারা আছো কথা বলো, লাইভটাকে একটু লাইক করে দাও প্লিজ যারা যারা আছো। সঞ্জয় ভাইয়া বলো, তুমি কিছু বলো। সঞ্জয় ভাইয়া বলো, তুমি কিছু বলো। সঞ্জয় ভাইয়া বলো, কথা বলো।
সঞ্জয় ভাইয়া আছে, সঞ্জয় ভাইয়া আছে তো, সঞ্জয় ভাইয়া তো আছে। সঞ্জয় ভাইয়া টাটা, টাটা দিচ্ছে, চলে যাচ্ছে। চলে যাচ্ছে, তাই জন্য টাটা দিচ্ছে বাবা। চলে যাচ্ছে, তাই জন্য টাটা দিচ্ছে, তাই না? Hello, hello, hello Rabbi, hello Rabbi, hello Rabbi, hello, hello, hi, hi, hi রাব্বি। কেমন আছো রাব্বি বলো? কেমন আছো রাব্বি বলো? রাব্বি ভালো, আচ্ছা, ভালো থাকলেই ভালো রাব্বি। লাইভটা একটু লাইক করে দাও, হ্যাঁ। তুমি, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। লাইভটা একটু লাইক করে দাও। লাইভটা একটু লাইক করে দাও রাব্বি। Thank you so much লাইভটাকে লাইক করার জন্য। তুমি লাইভটা লাইক করলে হয়তো। Thank you so much লাইভটাকে লাইক করার জন্য রাব্বি। তুমি কি করছো বলো রাব্বি? তোমার খাওয়া দাওয়া হয়েছে সকালের বলো? কোন দেশ? India. Done. Thank you so much Rabbi, thank you. আমি ইন্ডিয়া থেকে আছি রাব্বি। সকালে কি? সঞ্জয় ভাইয়া আছে, সঞ্জয় ভাইয়া আছে, রব্বি আছে। হ্যাঁ। যারা যারা আছো তারা একটু কথা বলো প্লিজ। লাইভটাকে একটু লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। মুসলিম না হিন্দু? আমি মুসলিম রাব্বি, আমি মুসলিম। আমি মুসলিম, বুঝছো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছো তুমি? তুমি তো ভালো আছো। বাড়িতে সবাই কেমন আছে রাব্বি বলো? বাড়িতে সবাই কেমন আছে? তুমি কি খাওয়া দাওয়া করেছো বলো? তুমি কি খাওয়া দাওয়া করেছো? বাড়িতে সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, ভালো থাকলেই ভালো। কি খাওয়া দাওয়া হয়েছে তোমার রাব্বি, বলো? ডিম খাইছি, ডিম। আচ্ছা আচ্ছা, শুধু ডিম? আপনার বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, সব ভালো আছে। আলহামদুলিল্লাহ, সব ভালো আছে রাব্বি, সব ভালো আছে। সকালে ভাত খাই না, শুধু চারটা ডিম খাই। ও বাহ, গুড গুড।
দাঁড়া রে, কি কথা শুনবানি পাচ্ছি।
ফাইনাল খেলা আজকা।
আজকা? আজকা নি, কালকা।
শোনা পাচ্ছিস? তো সঞ্জয় ভাইয়া আছে, সঞ্জয় ভাইয়া আছে। যা বাইরে যা, অল্প শুনে আসবো, যা। সঞ্জয় ভাইয়া আছে। ইন্ডিয়ার কোন জায়গায় বাসা তোমার? আমার মালদাতে। বলো, বলো, কথা বলো, কথা বলো। কথা বলো। রব্বি আছো না সঞ্জয় ভাইয়া আছো, বলো। রব্বি আছো না সঞ্জয় ভাইয়া আছে, বলো। রব্বি আছো না সঞ্জয় ভাইয়া আছে, কথা বলো।